রাজ্য সরকারের নতুন প্রকল্প দুয়ারে দুয়ারে সরকার, ঠিক এমনই প্রকল্প আজকে চাকদায় উদ্বোধন করলো যেমন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, ঠিক তখনই নদিয়ার চাকদায় এসে এই দুয়ারে দুয়ারে সরকারকে তোপ দাগলো বিজেপি নেতা সায়ন্তন বসু চাকদাতে দাঁড়িয়েই। তিনি ঠিক কি বললেন এই দুয়ারে দুয়ারে সরকার নিয়ে শোনাবো আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সবসময়। আমরা রঙিন রং মানি না। শুনুন এই দুয়ারে দুয়ারে সরকারকে তোপ দেগে বিজেপি নেতা সায়ন্তন বসু ঠিক কী বললেন।
সরকার আজ থেকে শুরু হয়েছে, সরকারি আধিকারিকদের নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কি বলবেন আপনাদের তরফ থেকে বিষয়টাকে?
দেখুন, সরকারটা কি এতদিন দুয়ারে ছিল না? সরকারটা কি তাহলে আকাশে ছিল? মরণকালে হরির নাম। যখন মোটামুটিভাবে সরকারের শ্মশানে যাওয়ার সময় হয়ে গেছে, শ্মশান যাত্রীদের সঙ্গে নিয়ে দুয়ারে ঘোরার কোনো মানে হয় না। দুয়ারে ঘোরার আগেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে, মানুষের কাছে পৌঁছানোর আগেই বর্তমান মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত হবেন। এটা 6 বছর আগে করতে পারতেন, আজকে করে কোনো লাভ হবে না।
শিক্ষকদেরকে বাড়ি বাড়ি।